এটা হচ্ছে হাতে আমার একটা কাগজ আছে, 2019 সালে এটা পাবলিশ হয়েছিল, মদের দোকান ওয়াকাফ সম্পত্তির উপরে। কার 2019 সালে পশ্চিমবাংলায় ক্ষমতায় কে আছে এখন? যিনি বলছেন দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, ওয়াকাফ নিয়ে গুতোগুতি করবেন না, তার দলের লোকেরা ভাড়া দিয়ে খেত। এবার আর একটু ওষুধ দিয়ে চলে যায় ওদেরকে। হ্যাঁ, একটু ওষুধটা দিতে হবে তো, নাহলে তৃণমূলের নেতারা ফিক ফিক করে হাসবে। হ্যাঁ, একটু ওষুধটা দিয়ে দিই, আছে কাগজ। মমতা ব্যানার্জি বলেছিলেন বেগম রকেয়া রিসার্চ সেন্টার হবে আর ওয়াকাফ ভবন তৈরি করব। কোথায়? শিয়ালদার পাশে। 2014-15-র আশপাশে বলেছিল। দুর্ভাগ্য, যেটা শিলান্যাস করেছিল সেটা এখন অকেজো হয়ে গেছে, আর নতুন একটা ইট গাঁথেনি, কিন্তু ওয়াকাফ নিয়ে খুব চিন্তিত। আচ্ছা, কলকাতায় টিপু সুলতান আমরা জানি বিখ্যাত বাদশাহ টিপু সুলতান, তার সম্পত্তি আছে এতে আপনার টালিগঞ্জের দিকে। সেখানে তার পূর্বপুরুষ টিপু সুলতানের বংশের লোকেরাই যে কবরে আছে, ওইখানে কবরের ওপরে বিল্ডিং বানিয়েছে সরকারি সম্পত্তির ভেবে, সরি ওয়াকাফ সম্পত্তির ওপরে, তৃণমূলের আমলে হয়েছে। ভাইপোর অফিসটা কোথায় বলুন একটু? কলকাতাতে ক্যামাক স্ট্রিট। কেন এত রাগ বুঝতে পারছেন ওয়াকাফ আন্দোলনকারীদের? খোঁজ নিলে দেখা যাবে হয়তো। কি বলেন একবার? ক্যামাক স্ট্রিটের জায়গা ওয়াকাফ সম্পত্তি পড়ে গেছে না, অলরেডি পড়ে আছে। এবার ভাইপো পড়েছে কি কাকা পড়েছে আমি বলতে পারবো নি। ক্যামাক স্ট্রিটে কলকাতায়, কলকাতার ক্যামাক স্ট্রিটের ওয়াকাফ সম্পত্তি লুট করে খাচ্ছে এই তৃণমূলের নেতারা। এই জন্য এত রাগ। আমাদের ভাঙড়ে বড় ভাইজান বলেছিল 3 বিঘা, তৃণমূলের নেতারা রেড়ে করে উঠেছে 3 বিঘা নয়, এটা 3 একর, 9 বিঘা ওয়াকাফ সম্পত্তি পাওয়ার গিল্ডের জোর করে দখল করে নিয়েছে। এই ধরনের ভাই অনেক আছে। আমি আপনাদের একটা কথা বলবো, এই আন্দোলন আমরা চালিয়ে যাব, এই আন্দোলন আমরা বন্ধ করব না। মাঠে ময়দানে লড়াই হবে, আইনি লড়াই হবে। আইনি পাটটা আমাদেরকে আপনি ছেড়ে দেন, সুপ্রিম কোর্টে বুঝে নেব। মাঠে ময়দানে কিন্তু আপনাকে আমাকে সাথে থেকে লড়াই করতে হবে, হবে তো? তবে একটা কথা, এই আন্দোলন করে এই ওয়াকফ সংশোধনী আইন মোদিজিকে প্রত্যাহার করতে আমরা বাধ্য করব। তারপরে পর তার সাথে সাথে আমাদের একটা লড়াই লড়ে যেতে হবে। আবার আইনের হাত দিয়ে এই ক্যামাক স্ট্রিটের যারা সম্পত্তি খেয়েছে গলায় হাত ঢুকিয়ে সম্পত্তিগুলো আমরা বার করব। 76,000 বিঘে যে সম্পত্তি বেহাত হয়েছে সেইগুলো আমরা কি করব? উদ্ধার করব। সকলে ভালো থাকবেন। আপনারা আমাদের কমিটির ডাকে এসেছেন, ধন্যবাদ জানাই। কটা বাজে গো?
আমাদের বক্তব্য, আপনারা এক মিনিট দাঁড়িয়ে যান ভাই, ভাই যারা যেভাবে আছেন একটু ঘুরে যান তো এদিকটায়, একটু ঘুরে যান। 26,000 চাকরি বাতিল নিয়ে আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট শামসুল আলী মল্লিক আপনাদেরকে দু একটা কথা শোনাবে। রোগটা কোথায়? উনি তো মাস্টার মশাই, উনি তো মাস্টার মশাই, রোগটা আপনাকে শোনাবে যে ডুবছিল একা, ও পুরো নৌকো সমেত কেন ডুবালো। এক মিনিট, এক মিনিট।
আসলে সভা শেষ, ভাইজানের বক্তব্যের পরে আর বক্তব্য রাখা যায় না, উচিত নয়। তো ভাইজান যেহেতু বলেছেন, দু একটা কথা আমি এই শিক্ষকদের চাকরি যাওয়া নিয়ে আমি বলবো।
শুনে রাখো, কাজে দেবে, শুনে রাখো, কাজে দেবে।
সংখ্যাটা ওই 25,753 জন, মানে 26,000 প্রায় তাদের চাকরি চলে গেছে। এখন সুপ্রিম কোর্ট চাকরি নিয়ে নিয়েছে বলে হৈ হৈ চলছে যে সুপ্রিম কোর্ট চাকরি নিয়ে নিয়েছে। এবং আমাদের কাছে সেন্টিমেন্ট যে যারা, আমরা বলছি, ভাইজান বলছেন, আমরা সবাই বলছি, যারা যোগ্য তাদের লিস্ট তুমি তৈরি করে দাওনি কেন? সিবিআই যে লিস্ট দিচ্ছে, এসএসসি যে লিস্ট দিচ্ছে, রাজ্য সরকার যে লিস্ট দিচ্ছে, শিক্ষা দপ্তর যে লিস্ট দিচ্ছে, কারোর সঙ্গে কোনো মিল নেই, কারোর সঙ্গে কোনো মিল নেই। সবচেয়ে ভালো যে পরীক্ষা যে আপনি দিয়েছেন, যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দাও, তোমরা জানো যে পরীক্ষা দেওয়া হয় এই ধরনের কম্পিটিটিভ এক্সামগুলোতে একটা ওএমআর শিটে পরীক্ষা দেওয়া হয়। তাহলে ওএমআর শিটটা প্রকাশ করে দিলেই তো মিটে গেল ঝামেলা, কারা যোগ্য বেরিয়ে যাবে। সুপ্রিম কোর্ট সেটা অনেকবার চেয়েছে যে ওএমআর শিট এবং পরিচ্ছন্ন লিস্ট দাও, কিন্তু সেই লিস্ট দিল না। যার ফলে সুপ্রিম কোর্ট যোগ্য অযোগ্য বাছাই করবে কি করে? যোগ্য অযোগ্য বাছাই করতে গেলে তো সরকারকে সহযোগিতা করতে হবে। সেই ওএমআর শিট প্রথম বলল নষ্ট হয়ে গেছে, এখন অনেক বাহানা করছে। যাই হোক, আমি আপনাদের আসল কথাটা বলে দিচ্ছি। এসব সেন্ট্রাল গভর্নমেন্টের কেন্দ্রীয় যে শিক্ষা আইন হয়েছে এনইপি, আপনারা জানেন, নিউ এডুকেশন পলিসি, এটা বাঘবন্দির খেলা চলছে, বাঘবন্দির খেলা চলছে। আমি বলছি সবাই যুক্ত আছে এর সঙ্গে, সব কর্তৃপক্ষ এর সঙ্গে যুক্ত আছে। 1935 সালের মধ্যে, 2035 সালের মধ্যে ধাপে ধাপে নিউ এডুকেশন পলিসিতে বলা হয়েছে 2035 সালের মধ্যে ধাপে ধাপে সমস্ত সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সেটা মাদ্রাসা হোক, সেটা স্কুল হোক, কলেজ হোক, ইউনিভার্সিটি হোক, টেকনিক্যাল শিক্ষা প্রতিষ্ঠান হোক, মেডিকেল কলেজ হোক, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান ধাপে ধাপে ওই ভাইজান আদানি আম্বানিদের কথা বলছিলেন না, ওই আদানি আম্বানিদের হাতে তুলে দেওয়া হবে। তাই এই শিক্ষক নিয়োগ নিয়ে টালবাহানা চলবে, কারণ শিক্ষকদের রেখে তো লাভ নেই। কারণ তাহলে আজকে যদি 26,000 শিক্ষকের চাকরিটা গ্যারান্টেড হয়ে যায়, তাহলে তোকে বয়ে নিয়ে যেতে হবে। সেই জন্য কিছুতেই শিক্ষক নিয়োগ হবে না। এদের বিরুদ্ধে তীব্র গণ আন্দোলন ছাড়া এটা শুধু শিক্ষকদের আন্দোলন না, কারণ স্কুল যদি,
আরো এমন নোংরামি করেছে 50,000ও।
হ্যাঁ, এছাড়াও আপনারা জানেন প্রাথমিক স্কুল থেকে শুরু করে টোটাল 50,000, আরও 50,000 শিক্ষকের ভাগ্য ঝুলে আছে, সুপ্রিম কোর্টে ঝুলে আছে, হাইকোর্টে, আমাদের কলকাতা হাইকোর্টে ঝুলে আছে। তো এখন সব মিলিয়ে প্রায়